আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মন থেকে দোয়া করবেন যেন আমাদের মাঝে আমাদের মাঝে যেন উনি ফিরে আসেন। এখন আমি সংক্ষিপ্ত বলার জন্য রাফিকে বলছি। রাফি, তাহলে তুমি একজন নাম
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই বিএনপির বিএনপির চেয়ারম্যান প্রাক্তন দেশ বেগম প্রধানমন্ত্রী খালেদা জিয়া আজকে সুস্থতার কামনার জন্য ওনার আমরা এই আয়োজন করছি। সবাই দোয়া মাহফিল করবে এবং দেশবাসীর কাছে আমাদের প্রধানমন্ত্রীর দোয়া এবং এই কাছে দোয়া প্রার্থী চাই। আসসালামু আলাইকুম।
এখন তো রুকসানা, এখন রুকসানা খালা
আসসালামু আলাইকুম।
একজন একজনের নাম করবো, মুন্নি মুন্নি হলতা রুকসানা খালা কইলে হবে।
আজকে
এই
না, আপনি নাম ঘোষণা দিবেন না। আপনি যেহেতু উপস্থাপনা করতেছেন, আপনি একজন একজন করে নাম করবেন। শিল্পী আপা আছে, শিলি আপা আছে।
প্রধান অতিথি ছিলেন আন্টির জন্য আমরা দোয়া করব এবং দীর্ঘায়ু ওনার কামনা করব। পরে বক্তব্য রাখবেন মইনি।
মুন্নি বলো, সংক্ষিপ্ত কিছু বলো। তাহমিনা আক্তার মুন্নি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার পৌর কমিটির আহ্বায়ক, সদস্য সচিব, আমার উপজেলার শেলি আপা, শিল্পী আপা, জুবায়দা আপা, রুকসানা আপা এবং সামনে উপস্থিত সকল মহিলা ময় মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজ আসলে এখানে একত্রিত হয়েছি আমাদের বারবার বিজয়ী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রূপ কামনায় এখানে আমরা মিলাদ দিব।
এই তোমরা ওই দরজা দিয়ে কিন্তু আইও।
আমরা মহিলারা এখানে সবাই উপস্থিত হয়েছি, মহিলারাই আমরা এই দোয়া মাহফিল সম্পন্ন করব। আর আমাদের আসলে একটাই চাওয়া, আমাদের আমরা জানি যে আমাদের দেশনেত্রী আপসহীন বেগম খালেদা জিয়া গুরুতর আহত, আমরা চাই উনি সুস্থ হয়ে আবার ফিরে আসুন। আর আমাদের এখন যে পরিস্থিতি, আমরা সবাই মর্মাহত, ওনার এই শারীরিক অবস্থা এতটা অবনতি হবে আমরা আসলে আশা করিনি। আমরা ভেবেছিলাম উনি যেরকম আছেন হয়তো আরেকটু ভালো হবেন, আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, ওইভাবেই উনি শুরু করেছিলেন। কিন্তু দেখা গেছে যে উনার এমন একটা পরিস্থিতি, হুট করে আমরা নিউজ পেলাম যে উনি হসপিটালে ভর্তি।
সময় নাই, সময় নাই।
তো এখন আসলে আমরা সবাই মন থেকে এইটাই কামনা করব, আমরা মিলাদ পড়ব এবং আল্লাহর কাছে চাইবো সবাই যেন আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আবার সুস্থ অবস্থায় ফেরত পাই এবং আমরা আরো ওনার কাছ থেকে অনুপ্রেরণা।
মিলাদটা হইতো না হইলে শিল্পীর কথা হোক না, শিল্পী
আমরা সবাই ওনার জন্য মন থেকে দোয়া করব, সবাই ওনার জন্য মন থেকে প্রার্থনা করব। উনি আমাদের মায়ের মতো, আমরা চাই উনি সুস্থ হয়ে ফিরে আসতেন। আসসালামু আলাইকুম।
আমাদের মিলাদ পড়াবেন সাবেক ছাত্রনেত্রী জুবাইদা চৌধুরী।
তারা দরকার নেই, এখন তারা যাবে ভিডিও যারা করবে।
না, এরা ভিডিও তুলো তো, মিলাদের একটু ভিডিও হবে না, মিলাদের দোয়া
আগে শুনেন, জানি না মুরব্বী, আপনারা অনুমতি দিচ্ছেন না আমারে যে আগে ইস্তেগফারটা করে লাগে।
অবশ্যই। জি।
প্রিয় মানব বোনেরা, আসসালামু আলাইকুম।